Hey hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সবাই খুব খুব ভালো থাকো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের কিছু গ্রামের সবুজ প্রকৃতি দেখাতে। তো প্রচণ্ড গরম ঘরের মধ্যে, তো বরমশাইকে বায়না করলাম, চলো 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 একটু আমাকে ঘুরতে নিয়ে চলো। তো বরমশাই বাইকে করে যাচ্ছে। তো দেখো অবশেষে পৌঁছে গেলাম একটু দূরে। এখানটায় চারিদিকটা প্রচুর পরিমাণে সবুজ আর সবুজ। দেখো বরমশাই চলে এসেছে, কিছু বন্ধুবান্ধব চলে এসেছে। রাস্তাটা দিয়ে প্রচুর লোকজন যায়। আমাদের বাড়ি থেকে প্রায় চার কিলোমিটার দূরে একটা ব্রিজ আছে, এটা হচ্ছে প্রেম ব্রিজ। আর চারিদিকে প্রচুর পরিমাণে প্রকৃতি সবুজ। আর দেখো গাড়ি ঘোড়া খুব চলছে, কারণ পাশেই গেটের বর্ডার আছে। আর দেখো চারিদিকে বিল টিল আছে, প্রচুর জল। মনে হচ্ছিলো কি জলে ঝাঁপ দিয়ে একটু স্নান করে নিই, কিন্তু কিছু তো করার নেই, জামা কাপড় নিয়ে যায়নি, স্নান করার পরিস্থিতি নেই। আর ওরা সবাই গল্প করছে। তো আমার ছোটো মিনি ব্লগটি ভালো লাগলে সবাই আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশনটা অন করে দিও নতুন নতুন ছোটো মিনি ব্লগ পাওয়ার জন্য। আর গ্রামে থাকলে দেখো বন্ধুরা এসির প্রয়োজন হয় না, তাই না? কত সুন্দর প্রকৃতি, ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাস। প্লিজ চ্যানেলটা পাশে ভালো লাগলে পাশে থেকো, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। দেখো কি পরিমাণে জল, জল আর জল। এখানে মাছ চাষ করা হয়, মানে এটা বিল টাইপের, দুই সাইডে বিল, মাঝখানটা একটা ছোট্ট ব্রিজ আছে। তা ওই পাশটা একটু মেলা হচ্ছে দূরে, তো গেলাম না সেখানে, তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো, আজকে টাইম নেই বলে। আর আমি একা একাই বকে চলেছি। আর এটা আমার বরের গাড়ি, ভাঙা গাড়ি, কী করবো, খুব গরিব মানুষ, কিনতে পারিনি, ভাঙাটাই কিনেছি, ভাঙাটাই চালিয়ে নিয়ে বেড়াই। তো আশায় আছি ভবিষ্যতে একদিন ভালো কিছু হবে, আমার সাথে কিনতে পারবো। মাথায় অনেক টেনশন, সেটাই তোমাদের দেখাচ্ছি, মানে বোঝাচ্ছি আর কি। আর দেখো ওই যে দূরে সব গল্প করছে, আর আমার একটা ভাই আর আমার বর আসছে। তো টাটা, সবাই ভালো থেকো, পাশে থেকো।